চট্টগ্রাম দুই সরওয়ার আলমগীর।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় সংসদের দুশো উনাশি চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পেলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট শিল্পপতি ও দানবীর আলহাজ সরওয়ার আলমগীর। আজ দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরওয়ার আলমগীরের নাম ঘোষণা করেন। এদিকে সরওয়ার আলমগীর দলীয় মনোনয়ন প্রাপ্তির খবরে ফটিকছড়ি জুড়ে উৎসবের আমেজ বিরাজ করছে।
আজকে ফটিকছড়ি সাধারণ জনতার বিজয় হয়েছে, আজকে ফটিকছড়ি জাতীয়তাবাদী পরিবারের বিজয় হয়েছে, আর সর্বোপরি আজকে ফটিকছড়ি সাংবাদিক বিন্দুদের বিজয় হয়েছে। আপনারা সাংবাদিক বন্ধুরা আমাদের সাথে সব সময় ছিলেন, আপনারা এই দুঃসময় আমাদের সাথে ছিলেন, এই বিগত দুই বছরও আমাদের সাথে একদম জননেতা জনতা জনাব আলমগীর ভাইয়ের সাথে ছিলেন। আপনাদের মাধ্যমে সারা পৃথিবী আমাদেরকে দেখেছে। আপনারা যে সহযোগিতা না করলে তো আমরা আমরা এতটুকু এগিয়ে যেতে পারতাম না। আমি শর্টকাটে বলি, আমি যেহেতু আমরা আরও দলীয়ভাবে সংবাদ সম্মেলন করা হবে, আমি শুধু একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদের সাথে লাইভ আসছি। সেটা হচ্ছে আমাদের দল থেকে বারবার নিষেধ করা হয়েছে কোনো ধরনের আনন্দ মিছিল না করার জন্য, মিষ্টি বিতরণ না করার জন্য, কোনো ধরনের উল্লাস না করার জন্য। কারণ এই দল আমরা এখনো আমাদের বিজয় স্বয়ংসম্পন্ন হয়নি, আমাদের বিজয় হবে নির্বাচনের মাধ্যমে। এটা আমাদের একটা প্রক্রিয়া, এটা সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে এখনো আমরা একটা নমিনেট হয়েছে, উনি ওনাকে নির্বাচন করতে হবে। নির্বাচন করে উনি বিজয় উল্লাস, বিজয় যখন হাসিল করবেন তখনই আমরা বিজয় উল্লাস করব।
ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমান এমন একজনকে মনোনয়ন দিয়েছেন যিনি বিগত দুই হাজার আট সাল থেকে বিএনপির যে ক্রান্তি লগ্ন শুরু হয়েছে, ওই ক্রান্তি লগ্ন থেকে দুঃসময়ে গত সতেরো আঠারো বছর আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দদেরকে ঐক্যবদ্ধ করে রেখেছেন। আবদুল্লাপুর হতে বাগান বাজার আঠারোটি ইউনিয়ন দুইটি পৌরসভা যিনি যেভাবে ঐক্যবদ্ধ করে রেখেছেন এবং যিনি দুঃসময়ে এই আমাদের যে করোনা করোনাকালীন সময় ছিল, করোনাকালীন সময়ে এই তারপরে আপনার বন্যার সময়ে যেভাবে সাধারণ মানুষের পাশে ছিলেন, আমরা সাধারণ মানুষের ভালোবাসা পেয়েছি এবং জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতৃবৃন্দরা আমার নেতার সাথে ছিল। আমরা বিশ্বাস করেছিলাম আমার নেতা আলহাজ সরওয়ার আলমগীর ভাই নমিনেশন পাবে, ইনশাআল্লাহ আল্লাহ তাকে নমিনেশন দিয়েছেন। ওই জন্য আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমান সহ স্থায়ী কমিটির সদস্যদেরকে সবাইকে আমাদের পক্ষ থেকে এবং ফটিকছড়ি সর্বস্তর জনসাধারণের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
তারেক রহমানের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি এবং বিএনপির স্থায়ী কমিটির প্রতি। ওনাকে আসলে জানেন দীর্ঘ সতেরো বছর এই দলের দুঃসময়ে উনি ফটিকছড়ির আপামর জনসাধারণের পাশে ছিলেন।
পরে তো লাইভ হতে।
হ্যাঁ, আমি আশা করবো ইনশাল্লাহ আমাদের প্রাথমিক বিজয় হয়েছেন। আমি আশা করবো আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ফটিকছড়ির মানুষ ওনাকে ফটিকছড়ি থেকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করে ইনশাল্লাহ সংসদে পাঠাবে এবং এই ফটিকছড়ির মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে ইনশাল্লাহ।